সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে আসছি একটি ডিলডো। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন শরীরের উপরে সম্পূর্ণ রিয়েল প্যানিসের মতো রগা, সম্পূর্ণ একটি রিয়েল প্যানিসের স্বাদ আপনারা এটার মাধ্যমে পাবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু খুবই উন্নত মানের একটি কোয়ালিটি। দেখতে পাচ্ছেন মাথাটা কতটা সফট এবং এইটা হার্ড। সাধারণত আমাদের প্যানিসটা যখন স্ট্রং হয় তখন কিন্তু মাথাটা নরমই থাকে এবং এটা হার্ড হয়, ঠিক তেমনিভাবে এটা একইভাবে। যাদের প্রবাসে থাকেন যারা, তাদের অনেক সময় সংসারে সমস্যা হতে থাকে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা নিলে সংসারে শান্তি বজায় থাকে। আবার অনেকের ডায়াবেটিক্সের সমস্যা থাকে, স্ত্রীকে সময় দিতে পারেন না, অনেক সময় হয় যে সংসারে অশান্তি হয়, অথচ স্ত্রী চায় না যে সংসারে অশান্তি হোক, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের। এই প্রোডাক্টটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সংসারে শান্তি রাখতে পারেন। যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। অনেকে অর্ডার করতে জানেন না কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে অবশ্যই আপনার নাম, আপনার মোবাইল নাম্বার এবং আপনার জেলা, থানা, গ্রাম, এই কয়টা জিনিস ইনশিওর করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আমরা কিন্তু এটা একটা সিক্রেট প্যাকেটে দিই। দেখতে পাচ্ছেন এই যে প্যাকেট, অনেক হয়তো লজ্জা পাবেন যে এটা কিভাবে আসে, এরকম একটা প্যাকেটে আমরা দিয়ে থাকি। এই প্যাকেটের মাধ্যমে সিক্রেটভাবে যাবে এবং আপনি যে অর্ডার করবেন তার নামটা থাকে, আর বাদ বাকি সব কিছু হচ্ছে এটা সিক্রেট থাকে। যাদের প্রয়োজন তারা নিতে পারেন। যারা একাকিত্ব জীবন পার করছেন, অনেক মহিলারা আছে যে অনেক সমস্যার ভিতরে আছেন কিন্তু কিছু করতেও পারেন না, বলতেও পারেন না, এটা তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটি প্রোডাক্ট। যুগের সাথে কিন্তু খুবই সামঞ্জস্য একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন মাথাটা কতটা সফট এবং এটা কতটা স্ট্রং, এবং এটার উপর দিয়ে দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিটি ফুটিয়ে তুলেছে, একদম অরিজিনালের মতোই স্বাদ পাবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আমি এটা দেখাচ্ছি এটার ব্যবহার কিভাবে করবেন। দেখতে পাচ্ছেন আমি একটা হাতে মোবাইল নিয়েছি, এটার উপরে যেমন চাপ দিলাম এটা আটকে গেল। এটা এখন আপনি কিন্তু কাজ করতে পারবেন। এখন এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনারা যখন আপনাদের বাসা বাড়িতে নেবেন, এটা টাইলস অথবা গ্লাস অথবা কাঠ যে কোনো কিছুর উপরে দিলেই এটা কিন্তু লেগে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আটকে যায়। এখন কিন্তু আপনি এটারে দিয়ে কাজ করতে পারবেন আপনার সুবিধা মতো। কাজের শেষে এটাকে সুন্দরভাবে মুছে রাখলেই এটা কিন্তু অনেক দিন আপনাকে আট দশ বছরের বেশি সময় সার্ভিস দিবে, এটা নষ্ট হয় না। এবং এটার মাধ্যমে কিন্তু আপনি রিয়েল পেনিসের স্বাদ পাবেন। দেখতে পাচ্ছেন কতটা স্ট্রংভাবে আটকে আছে, দেখতে পাচ্ছেন।
যারা ভাবছেন যে হয়তো এটা দিয়ে কিভাবে নিব, লজ্জার ব্যাপার, তাদের জন্যই বলি আবারও, এটা লজ্জার কিছু নেই। আমরা এরকম সিক্রেট প্যাকেটে দিব, আপনি বুঝতে পারবেন না এর ভিতরে কি আছে। যখন আপনি দেখতে চান, ইচ্ছে করলে আপনি ডেলিভারি ম্যানের থেকে খুলে দেখতে পারেন, আবার ইচ্ছে না করলে নাও দেখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। কিন্তু আমরা এইভাবেই সিক্রেট প্যাকেটে করে দেই। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।